কখনো পান্তা ভাত খাচ্ছি, কখনো জল দিয়ে মুড়ি দিয়ে মুড়ি ধুয়ে মুড়ি জল করে খেয়ে বেরোচ্ছি। কেননা দেখুন, এখানে হয়তো অনেক মানুষই আছে তারা না খেয়ে আসছে, সব সময় তো আর খেয়ে আসা সম্ভব হয় না, সবার কথা মনে করে আমাদেরকেও কিছু কিছু সময় না খেয়েও বেরোতে হয়।
পান্তা ভাত
অবশ্যই আজকের পান্তা ভাত খেয়েছি ভাজা লঙ্কা দিয়ে।
জয় শ্রীরাম।
আমাদের গ্রামের মানুষের জন্য পান্তা ভাতটাই ঠিকঠাক জিনিস। আমাদের এই গ্রাম বাংলার মানুষের জন্য সকালে পান্তা ভাতটাই ঠিক আছে।
খেলে সুস্থ থাকবে।
অবশ্যই সুস্থ কেন, পান্তা ভাত আমাদের পেটে পান্তা ভাত পড়লে মনে হয় আমরা মনে হয় সর্ব ভারতবর্ষ জয় করে ফিরেছি, এরকম মনে হয় আমাদের। দেখুন, আমিও এনাদের মতো একজন গ্রামের মেয়ে, আমি এনাদের ঘরের মেয়ে, তো এই রোদ গরম আমাদের কাছে কিছুই নয়। এইসব রোদ গরমে আমরা পুড়েছি, যে জলে ডুবেছি, আমাদের কাছে এসব কিছু নয়। আমরা এইভাবে আমরা অভ্যস্ত, আমাদের এটাই মনে হয় আমাদের ঠিকঠাক প্রচার, আমাদের জন্য এটাই ঠিকঠাক প্রচার হচ্ছে।
বারবার
অবশ্যই চোখে মুখে জল দেবো। দেখুন, আমরা গ্রামের মানুষ, গরম লাগলে চোখে মুখে হাত জল দেবো, এতেই আমাদের শান্তি।
এটাই
কেননা আমাদের অতটা এখনো এ নেই, এসি দরকার নেই।
বেশি গরম।
আমাদের ঘরে ফিরবো যখন, তখন একটু ফ্যানের হাওয়া খাবো, খোলা আকাশের নিচে গাছের তলায় বসে একটু হাওয়া খাবো, এটাই আমাদের কাছে।
সকাল সকাল
এখানে 100% আশাবাদী, কেননা এই লড়াই হচ্ছে আমাদের মা বোনেদের, সমস্ত ভাই বাবাদের নিয়ে লড়াই। এই লড়াই হচ্ছে সম্মানের লড়াই, এটা কোনো রাজনীতি লড়াই নয়। তো এখানে কোনো রাজনীতি, টিএমসির যে গুন্ডা বাহিনী আজকের দিনে যে অত্যাচার করে গেছেন, মানুষের সুখ শান্তির জন্য এই তীব্র গরম ওনাদের কাছে কিছুই নয়।
সঞ্জয়।
ওনারা যখন এই রোদ গরমে যখন পুড়ে যখন মানুষের পাশে দাঁড়াতে পারছেন, তো আমাদের কি, আমরাও ওনাদের পাশে আছি, ওনাদেরও এইটুকু করতে পারছি, ওনাদেরও প্রচারে বেরোতে পেরেছি, এইটুকুর জন্য আমরা খুবই খুশি।
এই গরমে আপনি নিজে শরীরের যত্ন কীভাবে নিচ্ছেন? মাঝে মাঝে দেখলাম যে
দেখুন, আমিও এনাদের মতো একজন গ্রামের মেয়ে, আমি এনাদের ঘরের মেয়ে, তো এই রোদ গরম আমাদের কাছে কিছুই নয়। এইসব রোদ গরমে আমরা পুড়েছি, যে জলে ডুবেছি, আমাদের কাছে এসব কিছু নয়। আমরা এইভাবে আমরা অভ্যস্ত, আমাদের এটাই মনে হয় আমাদের ঠিকঠাক প্রচার, আমাদের জন্য এটাই ঠিকঠাক প্রচার হচ্ছে।
সবাইকে সবাইকে চোখে জল বা হাত মুখ ধুতে বলছেন বারবার।
কেননা অবশ্যই চোখে মুখে জল দেবো। দেখুন, আমরা গ্রামের মানুষ, গরম লাগলে চোখে মুখে হাত জল দেবো, এতেই আমাদের শান্তি।
এটাই
কেননা আমাদের অতটা এখনো এ নেই, এসি দরকার নেই।
বেশি গরম।
আমাদের ঘরে ফিরবো যখন, তখন একটু ফ্যানের হাওয়া খাবো, খোলা আকাশের নিচে গাছের তলায় বসে একটু হাওয়া খাবো, এটাই আমাদের কাছে।
সকাল সকালবেলা
সব
সকালবেলা যখন বাড়ি থেকে ভোট প্রচারের জন্য বেরোচ্ছেন, কি খেয়ে বারোচ্ছেন?
কখনো পান্তা ভাত খাচ্ছি, কখনো জল দিয়ে মুড়ি দিয়ে মুড়ি ধুয়ে মুড়ি জল করে খেয়ে বেরোচ্ছি। কেননা দেখুন, এখানে হয়তো অনেক মানুষই আছে তারা না খেয়ে আসছে, সব সময় তো আর খেয়ে আসা সম্ভব হয় না, সবার কথা মনে করে আমাদেরকেও কিছু কিছু সময় না খেয়েও বেরোতে হয়।
পান্তা ভাত।
অবশ্যই আজকের পান্তা ভাত খেয়েছি ভাজা লঙ্কা দিয়ে।
জয় শ্রীরাম।
আমাদের গ্রামের মানুষের জন্য পান্তা ভাতটাই ঠিকঠাক জিনিস।
আর কি গ্রাম বাংলা মানুষের জন্য
আমাদের এই গ্রাম বাংলার মানুষের জন্য সকালে পান্তা ভাতটাই ঠিক আছে।
খেলে সুস্থ থাকবে?
অবশ্যই সুস্থ কেন, পান্তা ভাত আমাদের পেটে পান্তা ভাত পড়লে মনে হয় আমরা মনে হয় সর্ব 12 দশে জয় করে ফিরেছি, এরকম মনে হয় আমাদের।
এই যে মানুষের যে সাড়া দেখছেন বা কতটা সাড়া পড়ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, এখানে 100% আশাবাদী, কেননা এই লড়াই হচ্ছে আমাদের মা বোনেদের, সমস্ত ভাই বাবাদের নিয়ে লড়াই। এই লড়াই হচ্ছে সম্মানের লড়াই, এটা কোনো রাজনীতি লড়াই নয়। তো এখানে কোনো রাজনীতি, টিএমসির যে গুন্ডা বাহিনী আজকের দিনে যে অত্যাচার করে গেছেন, সেটাকেই আজকের আটকাতে এই মা বোন বাবাদের আজকের এই আন্দোলন। তা এই আন্দোলনে অবশ্যই আমরা ভাবছি, এই আমাদের প্রত্যেকের মনে একটাই আশা আছে, এই লোকসভার বাসকে আমাদের অবশ্যই এই আন্দোলন সম্পূর্ণ হবে আর শান্তি ফিরে আসবে।
দিদি, একবার লাস্ট প্রশ্ন, সিবিআই যে সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশের পর যখন মেল মারার পর প্রায় 560-এর অধিক অভিযোগ জমা পড়েছে, দোষীরা কি শাস্তি পাবে?
অবশ্যই শাস্তি পাবে। আর যারা এখনো অবধি অত্যাচার করছে টিএমসির গুন্ডা বাহিনী, এই গ্রামে গ্রামে গিয়ে, এলাকা এলাকায় গিয়ে মন্দির ভাঙা, হিন্দু মুসলিমের গন্ডগোল বাঁধিয়ে দেওয়া, সব কিছুরও একটা শেষ হবে। সবাই এই বুঝতেই পারছেন, এই বসিরহাট লোকসভা ভোটের পরেই সবাই সবার জায়গাটা বুঝতে পারবে, সবাই নিশ্চয়ই শান্তিপূর্ণভাবে আবার আগের মতো বাঁচতে পারবে। যেটা আমরা চাইছি, যে আন্দোলন আজকের এই শান্তির জন্য, সেই শান্তিটাই ফিরবে এই লোকসভা ভোটের পরে, আমাদের পুরো আস্থা আছে। আর আমরা সেই দিকেই লক্ষ্য করে আমাদের শেষ অবধি আমরা এগিয়ে যাব। আর দেখুন, আমাদের একটা কথাই, আমাদের শান্তি আসলেও আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে রাখব।